আমাদের বাসায় ডিপ ফ্রিজে অনেকদিন ধরে কিছু মাছ পড়েছিল। আমাদের বাসায় কেন যেন মুরগিটা খাওয়া হলো মাছটা একদম খাওয়া হয় না, আর বাচ্চারা মাছ খেতে চায় না। তাই বুদ্ধি করে মাছের রেসিপিটা আমি ট্রাই করেছিলাম, জাস্ট অসাধারণ হয়েছিল। বাচ্চাদের জন্য মাছ কিন্তু খুবই হেলদি একটা খাবার। যেসব বাচ্চারা মাছ খেতে চান আপনারা এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। তো আমি মাছগুলোকে আদা রসুন বাটা, হলুদ, লবণ আর দুইটা কাঁচামরিচ দিয়ে তিনটা আলুর সাথে একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। সেটা আমি দেখাইনি ভিডিওতে, এটা আপনারা পারবেন। তো যাই হোক, এখন মাছের কাঁটাগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। মাছের কাঁটা বাছতেই কিন্তু অনেক সময় লেগেছিল। যদি আপনাদের আশেপাশে কেউ থাকে সবাইকে নিয়ে মাছের কাঁটা বাছতে বসবেন, নাহলে অনেক সময় লাগবে। তো যাই হোক, এখন এখানে আমি পেঁয়াজ আর কুচি করা মরিচ দিয়েছি, আর এখানে গরম মশলা দিচ্ছি, আর কিছুটা জিরা গুঁড়াও দিয়েছি। তো যাই হোক, আমি খুব হেলদি রাখার চেষ্টা করছি। আমি অনেক বেশি মশলা এখানে ব্যবহার করব না, যেহেতু বাচ্চারা খাবে। তাই এখানে একটা ডিমও দিয়েছি। আর এটাকে বাইন্ডিং করার জন্য আমি হচ্ছে গিয়ে এখানে চালের গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে ময়দা, আটা অথবা বেসন অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে কাটলেটের মতন বা মাছের চপের মতন একটা শেপ করে নিব। এটা কিন্তু আপনারা চাইলে এখন আবার ডিমে চুবিয়ে ব্রেড কামেও মুড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আরও মোচমোচে হবে। আমি এত ঝামেলায় যাইনি, যেহেতু সন্ধ্যায় তৈরি করছি। আমি চেষ্টা করি খুব ঝামেলাবিহীন রেসিপি করার জন্য আর অল্প উপকরণে, আর যেটা হবে হেলদি। এর জন্য আমি তেল কম দিয়েছি, মানে আমি ডুবো তেলে ভাজছি না। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমি কম তেলের মধ্যে ভাজার চেষ্টা করেছি। আর চুলার আঁচটাকে একটু মিডিয়াম টু লোতে রাখবেন, বেশি বাড়িয়ে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে পেঁয়াজগুলো কাঁচা থেকে যাবে। তো যাই হোক, এই তো সবগুলো চপ আমি এভাবে ভেজে নিচ্ছি। এটা যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করেছি, এর জন্য খুবই কম উপকরণ দিয়েছি। আপনারা আরও স্পাইসি করতে চাইলে কিন্তু মাখানোর সময় এখানে মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আরও মশলাপাতি অ্যাড করতে পারেন। আমি চেষ্টা করেছি একদম কম মশলায়, ছোট বাচ্চারা যেহেতু খাবে তাদের যেন হেলদি হয় জিনিসটা, সেই জন্য। তো এটার সাথে আমি হচ্ছে গিয়ে চিলি সস সার্ভ করেছিলাম। আপনারা যে কোনো সস দিয়ে কিন্তু এটা ট্রাই করতে পারেন। আসলে অনেক মজা হয়েছিল। যেসব বাচ্চারা বা যারা মাছ খেতে পছন্দ করে না তারা কিন্তু এভাবে মাছের ফ্রাই করে খেতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।